আমার মৃত্যুর পর প্রিয় মানুষগুলা যেভাবে সহানুভূতি দেখাইবো। হ্যাঁ, এইটা কোন জায়গা? আমার তো কিছুই মনে পড়তেছে না। ও হ্যাঁ, মনে পড়ছে, আমার পেটে একটা পাথর হয়েছিল, তারপর হসপিটালে অপারেশনের পর মারা গেছি। হুম, না জানি কেমনে কি হয়ে গেল। আমার বাড়ির লোক, আমার বেস্ট ফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড, তারা জানি আমার লেগে কানতে কানতে একেবারে শেষ। ও, আমি তো এখান থেকেই দেখতে পারি যে তারা এখন কি করতেছে। দেখি তো আমার বেস্টি কি করতেছে।
বান্ধবী, তুই কে রে বেড়ে যাইরা গেলি গা?
আমার বেস্টিরা কেউ সান্ত্বনা দেও, তাই আমার ছাড়া আর কেউ নাই।
হ্যাঁ, গেছস তো গেছস, আমার পঞ্চাশ টাকাটাও দিয়া গেছস না। মরার আগে কেন দিয়া গেলি না পঞ্চাশ টাকাটা? অহন আমি কাটতে চামু পঞ্চাশ টাকাটা।
তোর এই কান্দাটা তোরে পঞ্চাশ টাকা লেগা নালু আজকে দিস, তোরে আমি কি স্বপ্ন দেখাই। হুম, দেখি তো আমার ছোট বোন ছুটকি কি করতেছে।
দিদি, তুই কই গেছস গা? আমার তোর কথা খুব মনে পড়তেছে।
কান্দিস না বনু।
আবার মনে পড়তেছে দেখা, তোর লগে আমার উপরে ডেকা আইস না। তোর এই ফেভারিট টপটা এটা এখন তো আমি লাগাবো। শুধু এই টপটা না, আরো তো টপ আছে, জুতা আছে, যা কিছু আছে তোর, সব এখন থেকে আমার।
ছুটকি, তুই আমার মরাতে খুব খুশি হয়েছিস না? তাই তো আগের আমার জিনিসের উপর শুধু নজর আসছিল। আমি জানি আমার মৃত্যুতে আমার মা ঠিকই কাঁদতেছে। দেখি তো মা কি করতেছে।
কালো কেড়ে গেলি আমার যাইরা।
মা,
আমি অন্তে ঝাড়ু দিয়া কারে পিটামো?
Oh no!
অন্তিকা আমি জুতা দিয়া কারে ঢিল মারমু?
Oh no!
হাতা দিয়া কার পিঠ ভাঙমু আমি? লতি কালো।
কে রে, তোমার ছোট ভাই এটারও মারো, ইটা এখন বেশি উড়বো, কারণ আমি নাই যে এখন। আসলে আমি যা বুঝতেছি আমার মৃত্যুতে কারোরই দুঃখ নাই, সবাই শুধুমাত্র নিজের স্বার্থের কথা মনে রাখে। ওয়েট, আমার বয়ফ্রেন্ড বিশাল, হ্যাঁ ওর কথা তো ভুলেই গেছিলাম গা।
বন্ধু, তাই মরার এক মাস আগে আমার ব্ল্যাক কালারের যে শার্টটা গিফট করছিল, আমি অনেক ইডুই পরে রাখছি।
আচ্ছা ভাই, বুঝছি ভাই, ভাই ভাই কান্দিস না ভাই, ভাই ভাই। আমার দেওয়া শার্টটা পইরা রাখছে।
তোরে যে কইছিলাম বন্ধু, ফেসবুকের ওই নতুন গার্লফ্রেন্ডটা এক সপ্তাহ আগে যে বানাইছিলাম,
Oh no! হ হ
তাই লগে আজকে এই শার্টটা পরে তো দেখা করতে গেছিলাম।
হ ভাই, কইছিলি তো আমারে ভাই ভাই, অনেকে তাই হ করছে না।
আরে দূর হ করতো, হ করলে কি আর আমি এখন কানলাম এনে? তাই আমার মুহের উপরে না কইরা দিছে। কেরে যে আমি অলক্ষী শার্টটা পইরা গেলাম।
হুম, হিসু চাপ্পা তোর লগে আমি কথা কইতাম ফোনে, যার লিগা আমার পেটে পাথর হয়ে আজকে আমি এই স্থানে, আর তুই এদিকে এইসব রংলীলা করতেছস। আমি ভূত হয়ে আগে তোর ঘাড়ে চাপমু, তারপর আমার সেই বেস্টির ঘাড়ে চাপমু, কাউরে ছাড়তাম না আমি।